আজকে অতিথিদের জন্য কি কি রান্নলাম সেটা থাকছে আজকের ভিডিওতে। তো সবার ফার্স্টে এখানে আমি মাংসটা রান্না করে নিচ্ছি, আর অন্যদিকে মা উনুনে ডাল, বেগুন ভাজা, তার সঙ্গে ভাতটা কিন্তু রান্না করে নিচ্ছিল। এই তো সকাল সকালে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে মাছ পাইনি, তাই মাংসটাই এনেছি, তার সঙ্গে ডিমও এনেছি। তো যাই হোক, এই তো মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা আমি দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর এই মুরগির পা আনার একটাই কারণ, আমার ভাই খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, সচরাচর কিন্তু আমাদের বাড়ির কেউ কিন্তু এই সমস্ত খাবার খেতে পছন্দ করে না। এই তো এখানে হচ্ছে আমি মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর গ্যাসেই রান্না করে নিলাম। বেলাটাও যেহেতু অনেক হয়ে গেছে, সমস্ত কিছু এক এক করে গুছিয়ে এনে রান্না করতেও কিন্তু সময় লেগে যায়। মা উনুন ধারে রান্না করছে, আর অন্যদিকে এখানে আমি রান্না করছি। যেহেতু আজকে শনিবার, বাড়ির কেউ হচ্ছে মাংস খাবে না, তাই যাদেরকে বলেছি মানে পিসি, তার সঙ্গে দুটো জামাই রয়েছে, কাকা রয়েছে, মামা রয়েছে, তো যাই হোক তারাই আসবে। আর এখানে এই তো মা দোকান থেকে ডিম এনেছে, তো সেই ডিমের গায়ে লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। আর একদিকে এই তো মাংসটা আমি রান্না করে নিচ্ছি। মানে আমি ভেবেছিলাম যে গ্যাসে যদি দুটো তরকারিটা করে নিই আর দুটো তিনটে তরকারি যদি উনুনে হয় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। বেলাটাও যেহেতু অনেক হয়ে গেছে, আর সকলেরই কিন্তু খিদেও পেয়ে গেছে। সকালবেলা শুধু পেটাই পরোটা আনা হয়েছিল, তো সেগুলোই শুধু খাওয়া হয়েছে, তাছাড়া অন্য সমস্ত খাবার কিন্তু খাওয়া হয়নি। তাই এখানে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। আর আমার জেঠিমা এসে বলছে যে গ্যাসে ভালো হচ্ছে না, তাড়াতাড়ি করে তুই উনুনে চলে যা। তো যাই হোক, আমি তো ভেবেছিলাম যে না, আমি উনুনে যাব না, গ্যাসে রান্না করব। তারপর শেষমেশ জেঠিমা এখান থেকে কড়াই ধরে নিয়ে সোজা কিন্তু চলে গিয়েছিলো উনুন ধারে। তো সেখানে গিয়ে আবার মাংসটা আমি রান্না করে নিয়েছি তাড়াতাড়ি করে। এই তো এখানে আমার মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করলাম শেয়ার করছি। এখানে করেছিলাম ডিমের ঝাল, তার সঙ্গে এখানে আমি রান্না করেছিলাম মাংস, আর মা রান্না করেছিল ডাল আর বেগুন ভাজা। এই তো পিসিমা, তার সঙ্গে দুটো জামাই, দুই পিসি, কাকা, মামা প্রত্যেকেই কিন্তু চলে এসেছে। সকলকেই খেতে দিলাম আমি আর পিসিমা মিলে। এই তো পিসিমা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর এখানে জেঠিমাও কিন্তু খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও চলে আসবে এরকম ছোটো ছোটো নতুন নতুন ভিডিও নিয়ে।